This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আমাদের জীবনে এমন এমন সময় কিছু কিছু পরিস্থিতি আসে যখন আমাদের মনে হয় আমাদের জীবনের সমস্ত প্রচেষ্টা, সমস্ত পরিশ্রম, সমস্ত প্রার্থনা ব্যর্থ হয়ে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে আমরা নতুন নতুন সমস্যার সম্মুখীন হই। তখন আমরা প্রশ্ন করি, সত্যিকারেরই কি এমন কোনো শক্তি রয়েছে যা আমাদেরকে সাহায্য করতে পারে? ঠিক ওই পরিস্থিতিতে বাইবেল আমাদেরকে আশ্বস্ত করে, যারা সত্যি মন নিয়ে সত্য পরমেশ্বরের উদ্দেশ্যে সত্য আরাধনার সাথে প্রার্থনা করে, তাদের পাশে পরমেশ্বর সর্বদা থাকেন। আমার প্রিয় বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো ভোর 3টে থেকে 5টার মধ্যে এই সময়টা এত গুরুত্বপূর্ণ কেন এবং কোন 10টি বচন 3টে থেকে 5টার মধ্যে পাঠ করলে আমাদের জীবনে চমৎকার ঘটে এবং আমাদের আটকে থাকা সমস্ত কাজ সফলতা পায়। প্রিয়, এই সময়টি পরমেশ্বরের চমৎকারের, স্বর্গদূতদের সন্দেশ পৌঁছানোর এবং প্রভু যিশুর আশীর্বাদের সময়। আসুন জানা যাক সকাল 3টে থেকে 5টার মধ্যে এই সময়টি এত গুরুত্বপূর্ণ কেন এবং কোন 10টি বচন আমাদেরকে এই পবিত্র সময়ের মধ্যে পাঠ করা উচিত। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। সবার প্রথমে জানা যাক সকাল 3টে থেকে 5টার মধ্যে সময়টি এত গুরুত্বপূর্ণ কেন এবং এই সময়ে বাইবেলের বচন পাঠ করলে আমাদের জীবনে কেন চমৎকার ঘটে এবং কিভাবে আমাদের জীবনে আটকে থাকা সমস্ত কাজ সফল হয়ে যায়। চলুন জানা যাক। আমার প্রিয় বন্ধু, আপনি কি কখনো অনুভব করেছেন সকালে 3টের সময় আপনার ঘুম হঠাৎ করেই ভেঙে যায়? এবং আপনি কখনো কি অনুভব করেছেন এই সময়টি আপনাকে নিজেকে অন্যদের থেকে কেন আলাদা করে দেখায়? আসলে এই সময়টি ব্রহ্মাণ্ডের সম্পূর্ণ পবিত্র শুদ্ধ এনার্জির সময়, যাকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে পরমেশ্বরের চমৎকারের সময় হিসেবে উল্লেখ করা হয়। কিন্তু এই সময়টি এত গুরুত্বপূর্ণ কেন? ঠিক এই সময় ব্রহ্মাণ্ডের পবিত্র ঊর্জা চরম পর্যায়ে থাকে, যখন পরমেশ্বরের কৃপা এবং শক্তি অধিক সক্রিয় হয়। ঠিক এই সময় স্বর্গ এবং পৃথিবীর মাঝখানে যে দেওয়াল রয়েছে তা অধিক সংবেদনশীল হয় এবং পরমেশ্বরের চমৎকার আমাদের জীবনে প্রবেশ করার জন্য প্রস্তুত হয়ে যায়। ঠিক এই সময় পরমেশ্বরের স্বর্গদূতেরা আমাদের জন্য সন্দেশ বহন করে নিয়ে আসে। যখন আপনি এই পবিত্র সময়ে জেগে উঠে বাইবেল পাঠ করেন, তখন এটি শুধুমাত্র আপনার আটকে থাকা কাজগুলিকে সফলতা দেয় এমনটা নয়, বরং আপনার জীবনে বড় বড় চমৎকার নিয়ে আসে। আমার প্রিয় বন্ধু, ভোর 3টে থেকে 5টার মধ্যে যে সময়টি, এই সময়ে আমাদের পৃথিবীতে শান্তি এবং স্থিরতা বজায় থাকে। এটা ঠিক সেই সময় যেই সময় জগৎবাসী নিদ্রার মধ্যে থাকে। ঠিক এই কারণেই এই সময়টিকে আধ্যাত্মিকতার জন্য উপযুক্ত সময় হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই সময় ব্রহ্মাণ্ডের ঊর্জাগুলি এতটাই শান্ত এবং শক্তিশালী হয়, যার কারণে আপনার প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছ অবধি পৌঁছে যায়। বাইবেলেও এই সময়টিকে বিশেষ চমৎকারী সময় হিসাবে উল্লেখ করা হয়েছে, যখন পরমেশ্বরের শক্তি আমাদের জীবনে অত্যধিক সক্রিয় হয়। বাইবেল অনুসারে সকাল 3টে থেকে 5টার মধ্যে সময়টি স্বর্গদূতদের আগমনের সময়। তারা সেই স্বর্গদূত যারা পরমেশ্বরের সন্দেশ বহন করে আমাদের কাছে নিয়ে আসে। যখন আমরা এই সময়ে জেগে বাইবেলের বচন পাঠ করি এবং প্রার্থনা করি, তখন স্বর্গদূতেরা আমাদের মার্গদর্শন দেন এবং আমাদের জীবনে সমস্ত কঠিন পরিস্থিতি থেকে বাইরে বেরোনোর জন্য রাস্তা দেখায়, যার মধ্যে আমরা ফেসে থাকি। এটা হলো সেই সময় যেই সময় স্বর্গদূতেরা আমাদের রক্ষা করেন, আমাদেরকে মার্গদর্শন দেন এবং আমাদেরকে সেই শক্তি প্রদান করে যেই শক্তি আমাদের আটকে থাকা কাজগুলোকে সম্পূর্ণ করবে। এই সময়টি শুধুমাত্র স্বর্গদূতদের সাথে সম্পর্ক স্থাপনের সময় নয়, বরং এটি আমাদের জীবনে পরমেশ্বরের ইচ্ছাকে বোঝার জন্য এবং সেগুলিকে আমাদের জীবনে স্থাপন করারও সময়। আমার প্রিয় বন্ধু, প্রভু যীশুখ্রিস্ট তার জীবনকালে অনেক চমৎকার করেছেন এবং তার চমৎকার আজও আমাদের জীবনে ঘটে চলেছে। সকাল 3টে থেকে 5টার মধ্যের সময়টি প্রভু যীশুখ্রিস্টের চমৎকার কার্যগুলি স্মরণ করার উপযুক্ত সময়। এই সময় যখন আমরা বাইবেলের বচনগুলি পাঠ করি, তো এই বচনগুলি তখন আমাদেরকে প্রভু যীশুখ্রিস্টের অনন্ত প্রেম এবং শক্তির অনুভব দেয়। এই সময়টি হলো সেই সময় যখন প্রভু যীশু আমাদের হৃদয়ের গভীরে এসে আমাদেরকে আশিস প্রদান করে এবং আমাদের সকল আটকে থাকা কাজগুলিকে সফল করেন। প্রভু যিশুর আশীর্বাদে এই সময়ে করা প্রার্থনা এবং বাইবেলের বচন পাঠ, প্রভু যিশুর আশীর্বাদে এই সময়ে বাইবেল পাঠ এবং প্রার্থনা অধিক প্রভাবশালী হয়। প্রভু যিশু স্বয়ং বলেছেন, আমরা যদি পরিষ্কার মনে তার কাছে কিছু চাই, তবে তিনি তা অবশ্যই আমাদের দেবেন। তাই এই সময় করা প্রার্থনা চমৎকারের সঙ্গে সফলতা পায়। আমার প্রিয় বন্ধু, এই সময়টি ব্রহ্মাণ্ডের পবিত্র শুদ্ধ ঊর্জার সময়। এই সময় ব্রহ্মাণ্ডের সমস্ত ঊর্জা শান্ত এবং শক্তিশালী হয়। এই সময়টি হলো সেই সময় যখন আমাদের আত্মা পরমেশ্বরের শক্তির সাথে সংযুক্ত হওয়ার অনুভূতি প্রদান করে। যখন আমরা এই সময়ে জেগে বাইবেলের বচন পাঠ করি, তখন বাইবেলের বাক্য পাঠের মাধ্যমে যে ঊর্জা শক্তি তৈরি হয় তা আমাদের জীবনে চমৎকার করে। আমার প্রিয় বন্ধু, এই হলো সকাল 3টে থেকে 5টার মধ্যে বাইবেল বচন পাঠ এবং প্রার্থনার রহস্য। এবারে আসুন আমরা আলোচনা করি সকাল 3টে থেকে 5টার মধ্যে আমাদেরকে কোন বাইবেলের বচনগুলি পাঠ করতে হবে। এই বচনগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম বাইবেল বচনটি হল হিতোপদেশ 3 অধ্যায় 5 ও 6 পদ।
তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার সকল পথ সরল করিবেন। আমার প্রিয়, এই সময় স্বর্গদূতেরা আমাদের মার্গদর্শনের জন্য উপস্থিত হন। আপনি যখন সকাল 3টে থেকে 5টার মধ্যে এই বচনটি পাঠ করবেন, তখন স্বর্গদূত আপনার রাস্তাকে সরল করার জন্য নিযুক্ত হবেন। এই বচন আমাদেরকে শেখায় আমাদেরকে নিজের বুদ্ধির উপর নয়, পরমেশ্বরের উপর আমাদের ভরসা রাখতে হবে। এই সময় স্বর্গদূতেরা আপনাদের জন্য মার্গদর্শক হয়ে যান এবং আপনাদের জীবনের সমস্ত বিকৃত রাস্তাগুলিকে তারা সরল করেন, যার কারণে আপনার সমস্ত আটকে থাকা কাজগুলি সফলতা পায়। পরের বচন মথি 7 অধ্যায় 7 পদ, যাচা করো তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। আমার প্রিয় বন্ধু, প্রভু যীশুখ্রিস্ট এই বচনের মাধ্যমে আমাদের শিখিয়েছেন আমরা কখনোই আমাদের লক্ষ্যে পৌঁছানোর আগে নিরাশ হব না। আপনি যখন সকালের পবিত্র মুহূর্তে এই বচনটি পাঠ করেন, তখন প্রভু যীশু আপনার জীবনে চমৎকার করার জন্য প্রস্তুত হন। এই বচনটি একটি প্রতিশ্রুতি। এই বচনটি প্রভু যীশু আমাদেরকে দিয়েছেন। তিনি বলেছেন, আমরা যদি সত্য এবং বিশ্বাসের সাথে কোনো কিছু চাই, তবে তিনি তা আমাদেরকে অবশ্যই প্রদান করবেন। এটা হলো সেই সময় যখন আপনার হৃদয়ে প্রভু যীশু প্রবেশ করেন এবং আপনার সমস্ত আটকে থাকা কাজগুলি সম্পূর্ণ করার জন্য আপনাকে মার্গদর্শন দেন। পরের বচন হল গীতসংহিতা 37 অধ্যায় 4 পদ, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। আমার প্রিয় বন্ধু, আপনি যখন সকাল 3টে থেকে 5টার মধ্যে এই বচন পাঠ করবেন, তখন পরমেশ্বরের প্রেম এবং কৃপা আপনি আপনার জীবনে আমন্ত্রণ করবেন। এটা হলো সেই সময় যখন পরমেশ্বর আপনার সমস্ত ইচ্ছে পূরণ করার জন্য প্রস্তুত থাকেন। যখন আপনি সকালে এই বচনটি অনুশীলন করেন, তখন আপনি আপনার অন্তরে, হৃদয়ে পরমেশ্বরের প্রেম এবং ভালোবাসা অনুভব করতে পারবেন। পরের বচন যিশাইয় 40 অধ্যায় 31 পদ, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তর উত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। আমার প্রিয় বন্ধু, যখন সকাল 3টে থেকে 5টার মধ্যে আপনি এই বচন পাঠ করবেন, তখন স্বর্গদূত আপনাকে ধৈর্য এবং শক্তি প্রদান করবে। এই বচনের মাধ্যমে পরমেশ্বর আপনাকে বলছে, আপনার পরিশ্রম ব্যর্থ হবে না। এই বচন আপনাকে প্রত্যহ নতুন বল, শক্তি এবং ঊর্জা শক্তি প্রদান করে, যা আপনার দৈনন্দিন জীবনে অত্যাবশ্যক। স্বর্গদূতের দ্বারাই পরমেশ্বর আপনার জন্য বার্তা প্রেরণ করেন, আপনাকে হার মানা চলবে না, বরং বিশ্বাসের সাথে আপনাকে এগিয়ে যেতে হবে। পরের বচন ফিলিপীয় 4 অধ্যায় 13 পদ, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। আমার প্রিয় বন্ধু, এই বচনটি প্রভু যীশুখ্রিস্টের অনন্ত শক্তিকে প্রকাশ করে। সকাল 3টে থেকে 5টার মধ্যে আপনি যখন এই বচন পাঠ করবেন, তখন আপনি প্রভু যীশুখ্রিস্টের শক্তি আপনার নিজের মধ্যে অনুভব করতে পারবেন। এই বচনটি আপনাকে বিশ্বাস যোগায় যে আপনি প্রভু যিশুর শক্তিতে সমস্ত কাজ করতে পারবেন। এটা হলো সেই সময় যখন প্রভু যীশুখ্রিস্ট আপনার সাথে থাকেন এবং আপনার সমস্ত আটকে থাকা কাজগুলিকে সফলতা প্রদান করেন। পরের বচন গীতসংহিতা 91 অধ্যায় 11 থেকে 12 পদ। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দেবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। আমার প্রিয় বন্ধু, সকাল 3টে থেকে 5টার মধ্যে সময়টি হলো স্বর্গদূতদের এই পৃথিবীতে আগমনের সময়। তারা ঈশ্বরের সন্দেশ নিয়ে আপনার কাছে আসে। যখন আপনি সকালে এই বচনটি পড়বেন, তখন আপনার অন্তর থেকে বিশ্বাস আসবে যে প্রভু আপনার উদ্দেশ্যে স্বর্গদূতদের প্রেরণ করেন। এই বচনটি শুধু আপনাকে সুরক্ষার অনুভূতি দেবে না, বরং এটা আপনাকে সুনিশ্চিত করে যে আপনার সমস্ত প্রচেষ্টা পরমেশ্বরের নজরের মধ্যে রয়েছে, যার কারণে আপনি সফলতা অবশ্যই পাবেন। পরের বচন যিরমিয় 29 অধ্যায় 11 পদ। কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমি জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। আমার প্রিয় বন্ধু, এই বচনের মাধ্যমে পরমেশ্বর আমাদেরকে আশ্বস্ত করে যে তিনি আমাদের জন্য যোজনা অগ্রিমেই প্রস্তুত করে রেখেছেন, যা আমাদেরকে সফলতা এবং খুশি প্রদান করবে। সকালে যখন আপনি এই বচনগুলি পাঠ করবেন, তখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে বিশ্বাসের সাথে আশায় পরিপূর্ণ করে। এই বচনটি আপনাকে পরমেশ্বরের যোজনার উপর ভরসা এবং আস্থা রাখতে প্রেরণা প্রদান করে এবং আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি প্রদান করে। পরের বচন গীতসংহিতা 23 অধ্যায় 1 থেকে 3 পদ। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চারণীতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। আমার প্রিয় বন্ধু, এই বচনটি পরমেশ্বরের নিরন্তর দেখাশোনা এবং মার্গদর্শনকে প্রত্যক্ষ করে। প্রিয়, আপনি যখন সকাল 3টে থেকে 5টার মধ্যে এই বচন পাঠ করবেন, তখন আপনি অনুভব করতে পারবেন আপনি পরমেশ্বরের মার্গদর্শনের মধ্যে রয়েছেন। পরমেশ্বর নিরন্তর আপনাকে লক্ষ্য রেখেছেন। এই বচনটি আপনার মনের মধ্যে শান্তি এবং সন্তোষ প্রদান করবে, যা আপনার সমস্ত কাজকে সফলতার দিকে নিয়ে যাবে। পরের বচন যিশাইয় 41 অধ্যায় 10 পদ। কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। প্রিয়, এই বচন আমাদেরকে শেখায় কোনো পরিস্থিতিতেই আমাদের ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ পরমেশ্বর সর্বদাই আমাদের সাথে আছেন। প্রিয়, যখন আপনি দিন শুরুর সময় এই বচনটি পাঠ করবেন, তখন আপনার মধ্যে সাহস এবং বিশ্বাসকে বাড়িয়ে তুলবে। দিন শুরুর সময় যদি আপনি এই বচন পাঠ করে দিন শুরু করেন, তবে পরমেশ্বর সারা দিনের জন্য আপনার সমস্ত চিন্তাকে দূর করবে এবং আপনার সারাদিনে চলার রাস্তাকে তিনি সরল করবেন। দশম এবং অন্তিম বচন হল গীত সংহিতা 121 অধ্যায় 7 থেকে 8 পদ। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাহিরে যাওয়া ও তোমার ভেতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। আমার প্রিয় বন্ধু, পরমেশ্বরের এই বচনটি আমাদের প্রতি সুরক্ষা এবং তার প্রতিশ্রুতিকে প্রত্যক্ষ করে। প্রিয়, যখন আপনি আপনার দিনটি এই বচন দিয়ে শুরু করবেন, তখন পরমেশ্বর সারাদিনের সমস্ত বিপত্তি থেকে আপনাকে রক্ষা করবেন। আমার প্রিয় বন্ধু, এই বচনটি আপনাকে প্রতিশ্রুতিবদ্ধ করে পরমেশ্বর আপনার বাইরে বেরোনো এবং ঘরে আসা পর্যন্ত আপনাকে ধর্মময় দক্ষিণ হস্ত দ্বারা সর্বদা আগলে রাখবেন। আমার প্রিয় বন্ধু, এই হলো 10টি বচন যেগুলি আপনাকে সকালে 3টে থেকে 5টার মধ্যে পাঠ করে দিন শুরু করতে হবে। বন্ধু, বাইবেলের বচন শুধুমাত্র শব্দ নয়, এইগুলি আপনার আত্মার জন্য শক্তি, যা আপনার জীবনে চমৎকার এনে দেবে। সকাল 3টে থেকে 5টার মধ্যে ব্রহ্মাণ্ডের ঊর্জা শক্তি যখন চরম পর্যায়ে থাকে, তখন এই বচনগুলি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টিকে আপনাকে বুঝতে হবে এবং এই সময়ের উপযুক্ত ব্যবহার আপনাকে করতে শিখতে হবে। আপনি যদি আপনার দিন প্রত্যহ এইভাবে শুরু করেন, তবে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সমস্যা মুক্ত হয়ে উঠবে। তাই এই পবিত্র সময়ের প্রত্যহ লাভ উঠান এবং আপনার জীবনকে সাফল্যে পরিপূর্ণ করে তুলুন। তাই যখন আপনি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তখন দিনটি শুরু করুন ঠিক এই পবিত্র সময় 3টে থেকে 5টার মধ্যে এই বচনগুলি পাঠের মাধ্যমে। এতে আপনি পরমেশ্বরের চমৎকার অনুভব করতে পারবেন। আপনার জীবনের আত্মবিশ্বাসী হল আপনার জীবনের পুঁজি, যা আপনাকে অনন্ত জীবনের দরজা খুলে দিতে পারে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকুও লাভ হয়ে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমি আগের ভিডিওতে পরমেশ্বরের ইচ্ছাতে এবং আপনাদের উদ্দেশ্যে কিছু ভবিষ্যৎবাণী করেছিলাম। ভারত এবং তার প্রতিবেশী দেশে কিছু সমস্যা আসতে চলেছে। ঈশ্বরীয় দর্শন থেকে আমি বলতে চাই, এই সমস্যাগুলি সমাধান করার জন্য পরমেশ্বর তার স্বর্গদূতদের প্রেরণ করে দিয়েছেন। ঈশ্বরের ইচ্ছেতে আমার মুখ থেকে বেরোনো ঈশ্বরীয় বাক্যগুলি যেন আমার গুরুত্ব তৈরি না করে, যেন এগুলি ঈশ্বরের মহিমা প্রকাশ করে। আমেন। মনে রাখবেন, শয়তান মুক্ত হয়ে গেছে, তাই আপনাদের সতর্ক থাকার সময় এসে গেছে।